আজকে আমরা টু ইউনিটের একটা প্রজেক্টের কাজ দেখাবো। সর্বপ্রথম লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব পঞ্চাশ ফিট। একইভাবে এদিকেও লাইন নেব পঞ্চাশ ফিট, আশা করি নিতে পারবে। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি এটা আমরা সবাই জানি। পার্টিশন ওয়ালটা ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, জাস্ট ইনসাইডে ফাইভ ইঞ্চি আমাদের পার্টিশন ওয়ালটা দিয়ে দিবে। জি বেড, জি বেড বলতে গেস্ট বেডটা বোঝায়। এটা হলো আমরা অফসেটটা নেব টেন ফিট। সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, জিনিসটা দেখবেন তো অনেক সহজ হবে। অফসেট ফাইভ ইঞ্চি। যেহেতু আমাদের টু ইউনিট প্রজেক্ট, একই সাইজ হলে এক পাশে করলে আরেক পাশে মিরর করা যায়, কিন্তু আমরা এইভাবে কাজ শেখাবো না, একেবারে পূর্ণাঙ্গভাবে ভেঙে ভেঙে দেখাবো যেন যেন সবারই সুবিধা হয়। এখান থেকে আমরা অফসেট নেবো টেন ফিট। তারপর ডাইনিং এর জন্য, ড্রয়িং এর জন্য আমরা অফসেট নেবো এদিকে এইট ফিট সিক্স ইঞ্চি। কত inch? Eight feet six inch, offset five inch. স্টেপটা সিক্স ফিট সিক্স, কত নেব? Six feet six, offset five inch. তারপরে drawing space eight feet six inch, কত inch? Eight feet six, offset five inch. G bed, guest bed ten feet, কত feet? Ten feet, offset five inch. তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। আমাদের এক পাশে কাজ কমপ্লিট। এখন আমাদের এই সিরিয়াল ওয়াইজ কাজ করলে জিনিসটা দেখবেন যে যে কোনো ফ্লোর প্ল্যান একেবারে সহজ হয়ে যাবে। সর্বপ্রথম আমরা অফসেট নিচ্ছি ten feet, eight feet six, six feet six inch, eight feet six, ten, একেবারে অফসেটের কাজ, অফসেট দিয়ে। এখন আমরা এদিকে অফসেট নেব টেন ফিট, কত ফিট নেব offset? Ten feet, offset five inch. এপাশে আমাদের কমন টয়লেট আর কিচেন আছে। টয়লেটের জন্য আমরা নেব হলো ফোর ফিট, কত ফিট নেব? Four feet, offset five inch. কিচেনের জন্য ফাইভ ফিট এইট ইঞ্চি, আশা করি নিতে পারবেন, অফসেট ফাইভ ইঞ্চি। তারপরে এদিকে দশ ফিট, ফাইভ ইঞ্চি। বারান্দার ডিজাইনগুলো আমরা পরে করব। তারপর আমরা এখান থেকে ট্রিম করে দেব। ওকে, আশা করি পারবেন। এখন আমাদের এটা হলো কমন টয়লেট, এটা হলো কিচেন। আমরা এই অংশটা ট্রিম করে দিব। ট্রিম করে দেখতে দিলে অটোমেটিক ভাবে শেপটা বের হবে। দেখবেন শেপটা বের হয়ে গেছে। এটা যেহেতু স্টেয়ার, স্টেয়ারটা আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, এখন স্টারটা কমপ্লিট করবো, রেফারেন্স লাইন নেব এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা থ্রি ফিট সিক্স, কত inch? Three feet six inch. তারপর টেন ইঞ্চি করে ধার দিবেন। এখন এখানে একটা বিষয় আছে, দেখবেন যে আমাদের এটা বাইরের দিকে বর্ধিত আছে, কত ফিট বর্ধিত আছে? এখান থেকে আমরা রেফারেন্স লাইন নেব, সাহায্যকারী লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নিব এগারো ফিট ফাইভ ইঞ্চ, আশা করি নিতে পারবেন, অফসেট ফাইভ ইঞ্চ। একইভাবে এটাও এপাশে হবে, মিরর করে দিব, এম আই লিখে এটা জাস্ট ক্লিক নো। এখন আমাদের বারান্দার ডিজাইনটা করতে হবে। বারান্দার এখানে ফোর ফিট হবে, কত ফিট? এখান থেকে আমরা নেব হলো four feet, offset five inch. এটা হলো বারান্দার ডিজাইনের জন্য, এটা বর্ধিত করে দিব ইএক্স ডাবল এন্টার, এটাও বর্ধিত করে দিই ইএক্স থেকে ডাবল এন্টার এক্সটেন্ড, আশা করি করতে পারবেন। একইভাবে বর্ধিত করে দিবেন, এটা সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, দেখবেন যে টু ইউনিটের প্রজেক্টগুলো সহজ হবে। ওকে, বর্ধিত করে দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এ পাশে একটা অ্যাটাচ বাথরুম আছে, বারান্দা আছে, লাইন নিব, রেফারেন্স লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা নিব সেভেন ফিট, কত ফিট নিব? Seven feet, offset five inch. তারপর আমাদের এখান থেকে একটা বারান্দার ডিজাইনটা করতে হবে, এদিকে ten four feet ten inch, অফসেটটা নেবেন four feet ten inch, offset five inch. Okay, এখন এই পাশটা আমাদের কি রাখার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন না, ট্রিম করে দিব এই অবজেক্টটা। একইভাবে এটাও ট্রিম করে দিব, সিলেক্ট করে ডিলিট। এখন এই পাশে যেহেতু করা হয়েছে, অপোজিট পাশে আমরা কি মিরর করে দিতে পারি না? এ পাশে যদি আমাদের নাও থাকে, এ পাশে আমরা যদি ট্রিমও করে দিই, অবজেক্টগুলো ট্রিম করে দিই। এখন যদি আমরা মিরর করে দিই সিলেক্ট করে, সেটাও হবে, যেহেতু একই মেজারমেন্ট, এমআই লেখে জাস্ট ক্লিক। এখন আমাদের ট্রিম করতে হবে এই অবজেক্টটা, টিআর লেখে ডাবল সুন্দরভাবে ট্রিম করবে।
ওকে, একইভাবে এটাও ট্রিম করে দেবো। লাইন নেবেন, লাইনে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা আমরা ফাইভ ইঞ্চি দিব। ওকে, এখন এটা বোর্ড দিতে হবে, আমাদের রুমটা বৃদ্ধি পাবে। ডাবল এন্টার, বোর্ড দিতে করে দিই, একইভাবে এটা এক্সটেন্ড করে দিই এরকম, ঠিক আছে? এটা খালি থাকবে। তারপর এটা সিলেক্ট করবো, এফ লেখে এন্টার, রেডি, এটা হয়েছে, আমরা এটা জিরো করে দেবো, করে দেবো, জিরো করে দেবো। এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, আশা করি পারবেন। এখন আমরা ট্রিম করবো, টি আর লেখে ডাবল এন্টার, এগুলো খালি করে দেবো। এটা খুব জি বেডের জন্য, গেস্ট বেডের জন্য এখন হয়ে গেছে। অফসেটটা থ্রি ফিট সিক্স, সম্পূর্ণ অফসেট নেওয়ার তো প্রয়োজন নাই, আমরা রেফারেন্স লাইন নেব এই পয়েন্ট থেকে। অফসেটটা three feet six, ten inch করে ধাপ দেব, আশা করি পারবেন। লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা থ্রি ইঞ্চি আমাদের রেলিং স্পেস, মানে সিক্স ইঞ্চি টোটালি, এদিকে থ্রি এদিকে থ্রি। তারপর সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করে দেব। রেক্টেঙ্গেল নিচ্ছে R E C, offset one point, just ইনসাইডে নিয়ে নিব। স্টেপটা কিন্তু আমাদের কমপ্লিট। সামনে একটা লিফট আছে, লিফটটাও বসাতে হবে। আমাদের এই সাইডের কাজগুলো কমপ্লিট করতে হবে। দেখবেন যে অটোমেটিক ভাবে শেপটা বের হয়ে যাবে, ঠিক আছে? শেপ বের করা আসলে কঠিন কিছু নয়, এটা সহজ একেবারে। এদিকে বারান্দা আছে, আমরা ফোর ফিট নেব, সেট ফাইভ ইঞ্চ বর্ধিত করে দিচ্ছি, ইএক্স লিখে এটা এক্সটেন্ড, একইভাবে এটাও এক্সটেন্ড করে দিব। এই পয়েন্ট থেকে এই point reference line offset seven feet, এটা হলো বাথরুমের জন্য, অ্যাটাচ বাথরুমের জন্য সেভেন ফিট, অফসেট ফাইভ ইঞ্চ। এপাশে একটা বারান্দা দিব ফোর ফিট টেন ইঞ্চ, কত? Four feet ten inch, offset five inch, select করে মিরর করে দিব, লেখে এন্টার, ক্লিক, তারপর ট্রিম করে দিব।
ওকে, আমরা এই সাইডটা আমাদের যেভাবে কাজটা করতে হবে, এখানে একটা লিফট আছে, লিফটটা তৈরি করতে হবে, লিফটের এটা বানাতে হবে। তো আমরা এটা ট্রিম করে দিব। এই অবজেক্টটা কি করব, ট্রিম করব। আর এইটা কিন্তু বোর্ড দিতে হবে, সামনের দিকে আসবে। এখান থেকে যদি রেফারেন্স লাইন নেই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে কত, এগারো ফিট ফাইভ ইঞ্চি অফসেট, এগারো feet five inch offset five inch, E X থেকে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিই। ওকে, সিলেক্ট করে দিই, পয়েন্ট টু পয়েন্ট সিলেক্ট করে দিই। এগুলোর লাইন আর রাখার প্রয়োজন নাই। ওকে, আমরা এটা ট্রিম করে দিচ্ছি অপশনটা। ওকে, তো এখান থেকে রেফারেন্স লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিক থেকে কত ফিট, বারো ফিট, বারো ফিট, সেট ফাইভ ইঞ্চ। তারপরে এটা মুভ করে দেবো, এম লেখে এটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মুভ করে দেবে। তারপরে এগুলো ট্রিম করে দেবো, এক্সটেন্ড করে দেবো, ইএক্স ডাবল এন্টার এক্সটেন্ড। তারপরে এগুলো আমরা ট্রিম করবো, টিআর লেখে ডাবল এন্টার সুন্দরভাবে ট্রিম করবেন, এক্সটেন্ড করে দিচ্ছি, ইএক্স থেকে ডাবল এক্সটেন্ড হয়ে গেছে এক পাশে। এখন অপোজিট পাশে আমরা মিরর করে দিই, এম এল লেখে সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবে, মিড পয়েন্ট ধরে মিরর করে। এখন এটা কত ফিট আছে, এখান থেকেও রেফারেন্স লাইন নিতে হবে, ট্রিম করে দিই, এদিক থেকে বারো ফিট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট আমরা কত নিব, বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চ, ফোর দিত ইএক্স থেকে ডাবল এন্টার মুভ করে দিচ্ছে, এম থেকে ইএক্স থেকে ডাবল এক্সটেন্ড, তারপর ট্রিম করবো, টিআর লেখে ডাবল, ওকে, আমাদের যে কাজটা করতে হবে এখন, এটার মিডলে একটা লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা ফাইভ এর হতে কত, টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ, সিলেক্ট করে ডিলেট, ফোর দিতে করে দিব, ইএক্স লিখে ডাবল এক্সটেন্ড করে দিব। আশা করি পারবো। এখানে যদি কোনো লাইন ডিলেট হয় আপনার কোনো কারণে, ইএক্স এক্সটেন্ড, অফসেটটা ফাইভ ইঞ্চি। একটু অপেক্ষা করবেন, আমার একটা কল আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে লিফটের বিষয়টাই করতে হবে। এখানে লিফটের যে এটা আছে, আমরা এখানে লিফটটা বসাবো। রেক্ট্যাঙ্গেল নেবেন, এদিকে সিক্স ফিট সিক্স ইঞ্চি কমা দিবেন, আর একদিকে আছে আপনার ফাইভ ফিট, আশা করি নিতে পারবেন। অফসেটটা টেন ইঞ্চি, কত ইঞ্চি? টেন ইঞ্চি। আউটসাইডে নিয়ে নেবেন, ইনসাইডে না আউটসাইডে, ঠিক আছে। তারপর এম লেখে এন্টার, সুন্দরভাবে এটার মিড পয়েন্ট ধরবে, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাই, আশা করি বসাইতে পারবেন, বসানো কোনো কঠিন কিছু নেই। তারপরে লিফটে যেহেতু দশ ইঞ্চি হওয়া হবে, আমরা কি করে দিব, এটা ট্রিম করে দিব, এই অবজেক্টটা ট্রিম করে দিব। এখন এখানে লিফটের ডোর হবে, আর এখান থেকে এন্ট্রি ডোর, আর এখানে আমাদের পার্টিশন ওয়াল থাকবে, ঠিক আছে। এরকম অফসেট ফাইভ ইঞ্চি, এই ওয়ালটা ডিলিট হয়ে গেছে, সময় নিজেও জানি। আচ্ছা, এখন আমাদের ডোরের বিষয়টা ই করতে হবে, ডোরটা এটা আমরা কপি করে রাখবো। আর একটা ক্লাসে কলাম বসানো, কীভাবে কলাম বসাইতে হবে সেভ দিয়ে রাখলাম, ডেস্কটপ সেভ ক্যাড ফাইল নামে। এখন আমাদের দেখবেন যে এখান থেকে ডোর তৈরি করতে হবে, এন্ট্রি ডোর, যেটা এন্ট্রি ডোর বলে, থ্রি ফিট সিক্স, ওকে, এদিকে ফাইভ ইঞ্চি, জাস্ট ক্লিক করব। আমরা এখানে ওয়ালটা ড্র করে দিব, রেক্টাঙ্গেল নিচ্ছে আর ই ফাইভ ফাইভ কমা এদিকে ফাইভ, এটা মুভ করে দিই, এম লেখে এত ঝামেলার চাইতে এল লেখে এন্টার, এই পয়েন্টের লাইন দিয়ে ড্র করে দিই, এভাবে ড্র করে দিই, তারপর ট্রিম করে দিচ্ছে, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। ওকে, একইভাবে অপোজিট পাশে আমাদের দিতে হবে, এম আই লেখে এন্টার, লেখে এন্টার, এম আই লেখে এন্টার, সুন্দরভাবে জাস্ট ক্লিক। এখানে একটা ডোর হবে, আর এই পাশে আমরা স্লাইডিং দিব। আর এই পাশ থেকে স্লাইডিং দেওয়ার পর এটা যেহেতু ড্রয়িং স্পেস, ড্রয়িং আপনি সব এটা আপনি স্লাইডিং দিয়ে করি। এখান থেকে আমরা বেডরুমের ডোর কাটবো থ্রি ফিট ফোর, কত থ্রি ফিট, জাস্ট ক্লিক করবো, তারপর ট্রিম করবো। এখানে আমরা একটা স্লাইডিং দেবো, মিড পয়েন্টে অটোমেটিক ভাবে মিড পয়েন্ট পাবে, মিড পয়েন্ট না পাইলে একটা রেফারেন্স লাইন পাবে। অপশন এখান থেকে থ্রি ফিট সিক্স কত নেবেন, এদিকে থ্রি ফিট সিক্স, এদিকে থ্রি ফিট সিক্স, তারপর ট্রিম করে লাইন, মাঝখান থেকে একটা লাইন নেবে সুন্দরভাবে। একইভাবে অপোজিট পাশে সেম হবে, ওয়াশরুমের ডোর গুলো কাটতে হবে, টু ফিট সিক্স, একইভাবে এটা ক্লিক, একইভাবে এই পয়েন্ট থেকে কত নিব, থ্রি, পিছনে থ্রি, ক্লিক, তারপর ট্রিম করব। লিফটের ডোরটা কাটতে হবে, অপশন ওয়ান ফিট সিক্স, লাইন এই পয়েন্ট, এই পয়েন্ট, পাশের ডোরগুলো কাটতে হবে একই সিস্টেমে, থ্রি ফিট ফোর, তারপর ট্রিম করে দেব, রেফারেন্স লাইন নিব এই পয়েন্ট থেকে অফসেট থ্রি ফিট সিক্স, তারপর আমরা ট্রিম করব, টিআর লেখে দেওয়া হবে সুন্দরভাবে স্লাইডিং। ওকে, দেখেন মোটামুটি কিন্তু আমাদের শেপটা বের হচ্ছে। লাইন নেবেন two feet six, just click. একইভাবে এই পয়েন্ট থেকে আমরা নেব two feet six, just click, তারপর ট্রিম, ডোর কাটার জন্য এই অবজেক্টটা লাইন প্রয়োজনে ড্র করে দিবেন, লাইন যদি ডিলেট হয় ড্র করে দিবেন, করে দিচ্ছি, হয়ে গেছে। একইভাবে এই পাশে দরজাগুলো কাটতে হবে, two feet six, just click করবো। একইভাবে এই প্রান্ত থেকে টু ফিট জাস্ট ক্লিক, তারপর ট্রিম। এই ডোরগুলো কাটতে হবে, two feet six, just click করবো। একইভাবে এখান থেকে থ্রি ফিট, কত ফিট? Three feet. তারপর আমরা ট্রিম করবো, সুন্দরভাবে ট্রিম করে দেব। অলরেডি বের হয়ে গেছে ড্রয়িং এর শেপটা। এখানে একটা বেডরুম আছে, এপাশে একটা বেডরুম। তো এখান থেকে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত আছে, অনেক বেশি, টেন ফিটের উপরে। আমরা এত বড় তো রাখবো না, আমরা এটা মুভ করে দিচ্ছি, এম লেখে এদিক থেকে থ্রি ফিট মুভ, কত ফিট? Three feet. তারপরে এটা জয়েন করে দিব, এম এল এম লেখে এটা মুভ করে দিচ্ছি, সুন্দরভাবে মুভ করে দিব।
এটা মুভ করে দেব, এম লেখে এন্টার, কত ফিট? Three feet. তো আমাদের এখানে ডোরগুলো কাটতে হবে থ্রি ফিট, কত ফিট? Three feet. একইভাবে এটাও ডোরগুলো কাটবো থ্রি ফিট। ফিট আপনি থ্রি ফিট ইউজ করতে পারেন, থ্রি ফিট ফোর ইউজ করতে পারেন, ট্রিম করে দিলাম। একইভাবে এই পয়েন্ট থেকে থ্রি ফিট জাস্ট ক্লিক। একইভাবে এই পয়েন্ট থেকে কত নেব? থ্রি ফিট, জাস্ট ক্লিক করবো। তারপর বাথরুমের বারান্দার এটা করতে হবে টু ফিট সিক্স, জাস্ট ক্লিক। একইভাবে এই পয়েন্ট থেকে তারপর ট্রিম করে দেবো। এপাশে কমপ্লিট, এপাশটা কমপ্লিট করতে হবে, লাইন দেবে, তারপর ট্রিম করে দেবো, খেয়াল রেখে দেওয়া হলো। আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমরা যে এই অবজেক্টগুলো ট্রিম করতে হবে ক্লিয়ার করার জন্য, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। ট্রিম করার পরে দেখবেন যে এই ফ্লোর প্ল্যান লুকটা অন্যরকম ভাবে চলে আসছে, দেখতেই ভালো লাগে। কিন্তু এই অবজেক্টগুলো ট্রিম করে দিতে হবে। এই ট্রিম করার একটা কারণ আছে, আমরা জানালাগুলো মিড পয়েন্ট ধরে বসাবো, সহজে মিড পয়েন্ট ধরে বসাইতে পারে। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ট্রিম করে দিতে হবে। ট্রিম না করলে কিন্তু আমরা মিড পয়েন্ট পাবেন না, আর ফ্লোর প্ল্যান হবে গজা খিচুড়ি, দেখতেও ভালো লাগবে। এই অবজেক্টগুলো ট্রিম করে দিবেন। এগুলো স্টেয়ার এখানে উইন্ডো বসবে, এটা ট্রিম করে দিচ্ছে। ওকে ওকে, একইভাবে এটাও ট্রিম করে দিব।
ট্রিম সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এই অবজেক্টগুলো ট্রিম করে দিব। এটা হলো অ্যাটাচ বাথরুমের জন্য, আর এটা হলো বারান্দার জন্য। বারান্দায় আপনি স্লাইডিং ইউজ করতে পারেন, স্লাইডিং ইউজ করলে অনেক ভালো লাগবে, ঠিক আছে। এটা হলো বারান্দার জন্য, আর এটা হলো অ্যাটাচ বাথরুম। দেখেন আমাদের প্ল্যানে কিন্তু অলরেডি লুকটা চলে যাচ্ছে, ঠিক আছে, দেখতে ভালোই দেখা যাচ্ছে আপনার। এখন আমরা উইন্ডো গুলো বসাবো, উইন্ডো গুলো সেট করবো। ব্লু কালার দিচ্ছে, রেক্টেঙ্গেল আর ইস ফাইভ ফিট কোমা এদিকে ফাইভ, আর একদিকে থ্রি ফিট কোমা এদিকে ফাইভ, একদিকে টু ফিট কোমা ফাইভ ইঞ্চ। অফসেটটা আমাদের যা কিছু ডিজাইন ফাইভ ইঞ্চির ভিতরে, এটা মনে রাখবেন। ওকে, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। অলরেডি আমাদের টু ডি ফ্লোর প্ল্যান দুইটা ইউনিটের কিন্তু শেপটা বের হয়েছে। এটা হলো মেইন ডোর, মেইন ডোরে ঢুকে কি পাচ্ছেন, এপাশে ড্রয়িং পাচ্ছেন, এপাশে জি জি বেড, এর সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা পাচ্ছেন, এপাশে কমন টয়লেট সবাই ইউজ করতে পারবে, এপাশে কিচেন, এর সাথে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে এটা বারান্দা, এপাশে ওয়াশরুম, এপাশে সি বেড, চাইল্ড বেড, এটা হলো লিফট, লিফটের একটা ডোর আছে। এটা হলো বি ইউনিট, বি ইউনিট একইভাবে এপাশে ড্রয়িং, এপাশে জি বেড, অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কমন টয়লেট, এপাশে কিচেন, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, ঠিক আছে, এপাশে একটা বারান্দা, সি বেড। আর ওই উইন্ডো গুলো আগামী ক্লাসে বসাবো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে।